হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Uma Susmita lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল বাজারে চলে এসেছি। এটা কোথাকার বাজার জানো? এটা হচ্ছে কবরডাঙ্গা মাছের আড়ত, মানে কবরডাঙ্গা বাজার। তো সকাল সকাল চলে এসেছি আমি আর মা মাছ কিনতে, যেহেতু কালকে আমি মাইনে পেয়েছি। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এতদিন কাজ ছিল না, 3 থেকে 4 মাসের বেশি হয়ে গেছে আমরা মাছ মাংস ডিম কিছুই খাইনি। তো কাজ যখন করেছি, সে তো ধার দেনা দেবই, সব কিছুই ঠিক আছে, কিন্তু তবু অনেক দিন খাওয়া হয়নি। মাকে বললাম যে মা, আমি যদি মাইনে পাই তার পরের দিন একটু কবরডাঙ্গায় যাব, তো একটু মাছ নিয়ে আসবো। কেন বলো তো, এমনি বাজার থেকে কিনতে গেলে না অনেক টাকা নিয়ে নেবে, আর সত্যি কথা এখন বাজার দিয়েও যে কিনবো ওই ক্ষমতাটাও মনে হয় নেই, ঠিক আছে। তো যাই হোক, আমি ওই জন্যে এখান থেকে একটা গোটা পাঙস মাছ নিয়ে নিয়েছি আর চিংড়ি মাছ নিয়েছি অল্প করে। তো সত্যি কথা বলতে যেই পয়সায় আমি কিনতাম কবরডাঙ্গায়, মানে এমনি বাজার দিয়ে যেই পয়সায় কিনতাম কবরডাঙ্গায় তাতে ডবল মাছ হয়ে যেত। তো দেখো মা চিংড়ি মাছ নিয়ে চলে এসছে। তো আমি অত ওজন টোজন বলতে পারছি না, তবে এইটুখানি বলছি আমার 350 টাকার মধ্যে চিংড়ি মাছ আর পাঙস মাছ দুটোই হয়ে গেছে। ওই জন্যেই গেছিলাম যাতে কম পয়সায় আমার হয়ে যায়, এখানে আরও বেশি নিত।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার তোমাদের কাছে ফিরে এলাম। তো আমি বাড়ি এসে গেছি, অনেকক্ষণ আগেই বাড়ি আমি ঢুকেছি। তখন 7:30 বাজে, আমি 7:30, হ্যাঁ 7:30 বাজে তখন আমি বাড়ি ঢুকেছি। আর এখন বাজে 8:46। তো সাধারণত যখন কাজে যাই আমি, তখন মাঝে সময় যখন সকালবেলা উঠে কাজে যাই, শরীরে তো দেয়ই না, শরীর তো খুবই খারাপ, দুর্বল, তবু যাই। হ্যাঁ না ঠিক আছে, কাজ সংসারে আমার পয়সা লাগবে। তো যখন কাজে যাই না তখন মনে হয় যে না আজকের দিনটা ছুটি থাকলে ভালো হতো, আজকের দিনটা ছুটি থাকলে ভালো হতো। কিন্তু আজকে ছুটি, আবার রবিবার, কালকেও ছুটি। এখন আমি মনে মনে ভাবছি ছুটিটা না হলেই ভালো। বিশ্বাস করো বন্ধুরা, আমার যবে আমার ছুটি নিতে ভালো লাগে না। আমার যখন কাজ ছিল না, না আমার পাগল পাগল মনে হতো। কেন আমি নাম বলবো না, আমার কোনো রকম এরকম মানুষকে ছোটো করার মতন সেরকম কোনো মানসিকতা নেই। অনেক মানুষ আছে এত মেন্টালি টর্চার করেছে আমাকে, এত মেন্টালি টর্চার করেছে, এত মায়ের বয়সী দিদার বয়সী মানুষরা, মানে আমি বলবো এত নোংরা নোংরা ভাষা, এত মেন্টালি টর্চার, এত ছোটো বড়ো কথা, মানে আমার নিজের লোকরাও মানে এরকম দেয় না, এত শুনতে হয়েছে, মানে সমাজ এত।
মানে ঘরে বসে বসে না আমি পাগল হয়ে গেছি। কাজে গেলে বাইরে গেলে মনটা ভালো লাগবে, মনে পড়ে যায় সব কথা, এত কথা, এত অপমান, এত ছোটো বড়ো ভাষা। তারপর না সত্যিকারের আমি ভাবলাম ঘরে একটা ব্যাটা ছেলে থাকা অনেক বড় ব্যাপার। সবার মুখেই শুনেছি, সবাই বলতো, আমার বাবাও বলতো, সবাই, আমার বাবার থেকে বলার থেকে কথা না, সবাই বলতো একটা কথা যে বাড়িতে একটা মাতাল হোক, অসুস্থ হোক, প্যারালাইসিস হোক, পঙ্গু হোক, যেরকম পারেই হোক, পাগল হোক, ছাগল হোক, যেরকম পারেই হোক, বাড়িতে একটা পুরুষ মানুষের থাকা খুব প্রয়োজন। যখন দেখবে তোমার বাড়িতে একটা পুরুষ মানুষ থাকবে, সে তোমার বাবা হোক, দাদা হোক, ঠাকুরদা হোক, দাদু হোক, দেখবে কোনো মানুষ কোনো কথা বলতে সাহস পাবে না। আর যখন দেখবে যে তোমার বাড়িতে কোনো পুরুষ মানুষ নেই, তখন দেখবে প্রতিটা মানুষ, তুমি যদি তার থেকে ভিক্ষা করে নাও চেয়ে খাও, তার কাছে যদি ঋণী নাও থাকো, দেখবে তারা তোমাদের সাথে ব্যবহার খারাপ করবে, ছোটো বড়ো ভাষা দেবে। তো আজকে ভুক্তভোগী আমি আর আমার মা। মানে এইটাই হলো কথা, বাড়িতে একটা পুরুষ মানুষ থাকা খুবই প্রয়োজন, ঠিক আছে? পুরুষ মানুষ না থাকলে আমি দেখেছি খুব চেপে ধরে। আজকে যে আমার বাবা নেই, আমার বাবার অনুপস্থিতিতে যদি আমার একটা দাদা থাকতো বা আমার একটা ভাই থাকতো, লোক না বলার সাহস পেত না, ঠিক আছে? আজকে অনেক বাধ্য হয়ে আমি এই কথাটা বললাম যে সত্যিকারের বাবা তো মারা গেছে, তার কষ্ট আমার আছেই, তা বলে তো আর সবসময় সোশ্যাল মিডিয়াতে এসে ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদবো না, সেইটার একটা আলাদা কষ্ট। কিন্তু আমার এক্সপিরিয়েন্স থেকে যেটা বলছি, যে বাড়িতে পুরুষ মানুষ থাকে না বন্ধুরা, তাদের জীবন হাজার টাকা পয়সা থাকলেও, ভালো কাজ থাকলেও তাদের জীবন না একদমই খারাপ। তা আবার এইটা বলছি না সব জায়গার পরিবেশ খারাপ, অনেক জায়গার পরিবেশ ভালো, অনেক জায়গার পরিবেশ খারাপ। না, আমার এক্সপিরিয়েন্স যেটা আমি সেটা বলছি, বাড়িতে পুরুষ মানুষ থাকা একটা খুবই প্রয়োজন। তখন দেখবে যদি তুমি কোনো কিছু নাও বলো, কোনো কিছু যদি নাও করো, দোষ তাদের, তোমার দোষ নেই, তারপরেও তোমাদের নামে মিথ্যে কথা দোষ হবে। কেন? তোমার বাড়িতে পুরুষ মানুষ নেই, তোমার পিছনে লাগাতো মানায়, তোমার পিছনে তো লাগতে কোনো রকম কোনো ভয় নেই। সেটাই হলো কথা। আজকে যদি আমার বাবা থাকতো, কেউ আঙুল তুলতো না, বলতে সাহস পেতো না, ভয় পেতো। কত কত মানুষের সাথে ঝগড়া করবো, কত মানুষের সাথে মুখ লাগাবো বলো তো? তাই মাঝে সময় আমি ভাবি যে কবে একটা মানে মাথা গোঁজার মতন টিনের হলেও, টালির চাল হলেও নিজের একটা বাড়ি হবে, তাহলে কথা শুনতে হবে না। একটা কী বলতো, সবথেকে ভালো একটা মাথায় বড় চিন্তা ছিল ঘর ভাড়াটা নিয়ে। কালকে আমি টাকা পেতে আমি ঘর ভাড়া দিলাম, একটুখানি শান্তি হলো। কিছু কাজে বেরিয়ে একদিকে আমার ভালো হয়েছে যে কিছু কিছু তো দেনা আমার শোধ হচ্ছে, মাকে দিচ্ছি, এ দিচ্ছি। তো আমি একটা চিন্তায় আছি সকাল থেকে, অনেক কথা কানে আসছে। যাই হোক বাদ দাও, যাদের কর্ম তারা করুক, ফল ঠিক পাবে, আমার তো দেখার দরকার নেই। আর জোড়া যে কানের আছে, এই কিছুদিন আগেই আমি বন্ধক দিয়েছি, তো একটা কাজ করি মা, ওটা কত কি সুদ হয়েছে বলবো, সুদটা কেটে নিয়ে বিক্রি করে দিই কানেরটা। ওটা দিলে আমার একটুখানি ধার হবে, কমবে। কেন বলো তো, সত্যি কথা বন্ধুরা, এত লোকের এত কথা না আমি শুনতে পাচ্ছি না। আমি না ছোটো থেকেই এমন না, কেউ যদি কোনো রকম কোনো একটা কথা বলে দেয় না, ওটা আমার মেন্টালিটিতে খুব ঢুকে যায়। আর আমি এমনিতেই আমার কাজকর্ম ছিল না, আমার মন মেজাজ ভালো নেই, এমনিতেই আমি মেন্টালি অনেক ডিস্টার্ব হয়ে যাচ্ছি। আমার এত কথা, এত মানুষের এত কথা ভালো লাগে না। তো দেখি মায়ের সাথে আমি কথা বলি, আজকে আমি যাবো, গিয়ে ওগুলি দিয়ে চলে আসবো। পারবো, ছাড়াতে পারবো, এইটা বড় কথা না যে ছাড়াতে পারবো না, পারবো, কিন্তু কবে এ করবো না করবো। এবার ওটা যদি আমি দিয়ে দিই, আমার একটা তো ধার শোধ হবে, কিছু তো আমার কাজে লাগবে। জানি না বন্ধুরা কবে নিজের বাড়ি ঘর তোর হবে, মানে টিনের ঘর হলেও কবে হবে, তাহলে ভাড়া দেওয়ার চিন্তাটা থাকবে না, এর থাকবে না ওর থাকবে না, যাই হোক যে যা বলবে বলবে। যাই হোক, এ দেখো এত জোর খিদে পেয়েছে, আসার সময় একটা কোয়াটার রুটি কিনে নিয়ে এসেছি, আর পেঁয়াজ কুচিয়েছি, ফ্রিজে ডিম ছিল, পরশু দিন এনেছিল মা দুটো ডিম, একটা ডিম দিয়ে আমি হাফ রুটি, পুরো তো গোটা খেতে পারবো না, হাফ রুটি আমি টোস্ট করবো আর খাবো। তা আমি দেখতে পাচ্ছি অনেকে আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক কমেন্ট করছো, অনেক ই করছো। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই আমার পাশে থাকো, আমাকে ভালোবাসা দিও, আমাকে সাপোর্ট করো, আর একটু সাহস দিও বন্ধুরা, যাতে পৃথিবীতে বাঁচতে পারি। কেন পৃথিবীটা তো সহজ না, নানান রকম মানুষ, কত মানুষকে কত কথা বলবো আর কত এই সব মানে সোশ্যাল মিডিয়ায় আমি বলবো। তো একটুখানি তোমরা সবাই আমাকে সাহস দিও, যেন পরবর্তীকালে আরও কঠিন সময় আমি যেন লড়াই করতে পারি। দাঁতে দাঁত চেপে অনেকটা সহ্য করি, যখন সত্যি কথা সহ্য করতে পারি না, নয় নকুলেশ্বরতলায় মন্দিরে চলে যাই, আর নয়তো হচ্ছে আসন পেতে বাবার কাছে বসে বসে ভ্যাল ভ্যাল করে কাঁদি। এর থেকে কিছু আর আমি আর কিছু করতে পারবো না, এর থেকে বেশি আর আমার কিছু করার ক্ষমতা নেই। ওই বাবার কাছে বসে বসেই, মহাদেবের কাছে বসে, সমস্ত দেবদেবীর কাছে বসে বসে ভ্যাল ভ্যাল করে কাঁদি, আর নয়তো নকুলেশ্বর তলায় চলে যাই, আর নয়তো মায়ের কাছে বাড়ি চলে যাই যখন ছুটি থাকে। লেগেছিলো জিরে ফোড়ন ওই খেয়েছিলাম, রাত্রিরে এসে আমি কিছু খাইনি, মা মুড়ি আর আলু ভাজা খেয়েছে, চাল ছিল না, আজ ওই 1 কিলোর মতন চাল নিয়ে এসেছি, এই চালটা আমি ভাত করবো। চাল বলতে মনে পড়লো, চালটা ভিজিয়ে রাখি, তাহলে ভাতটা তাড়াতাড়ি হবে, কারেন্টটা কম পড়বে। চলো টিফিনটা করে নিয়ে তোমাদের সঙ্গে আবার একটু পরে দেখা হচ্ছে। অবশ্যই আমার পুরো ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে। আর তোমাদেরকে একটা কথা আরেকবার বলবো, অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে এখন নতুন আমার এই ভিডিওটা দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করছো, তো ভালোবাসা দিও, সাপোর্ট করো, ব্যাস এইটুকুনি। চলো তোমাদের সাথে আবার একটুখানি পরে দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, আমি ডিম টোস্ট নিয়ে বসে পড়েছি।
আবার হাফ কামড়িয়ে খেয়েও নিয়েছি, কেউ খারাপ ভেবো না, হাফ আমি কামড়েও খেয়ে নিয়েছি। আমার ডিম টোস্ট খেতে খুব ভালো লাগে। এটা কী ধরনের ডিম টোস্ট হয়েছে আমি জানি না, এই যে পুড়ে গেছে মাথার দিকে, এটাই খাচ্ছি। কপালও পোড়া, ডিম টোস্টও পোড়া। মানে আমার আর আমার মায়ের পরিস্থিতি এমন, কারোর থেকে না খেয়ে পড়েও মানুষের কথা শুনতে হয়। মানুষ এমন ধরনের, তোমার ধরো দোষ নেই, তোমার হয়ে বললো এখন যে হ্যাঁ ঠিকই তো, মানে আমার মায়ের আমার হয়ে বললো, তার পরেক্ষণে বা তার পরের দিন সেই মানুষটাই গিয়ে তোমার যার সাথে ফাইটিং লেগেছিল তাকে গিয়ে আবার উস্কাবে। না করেও চুপ করে থাকতে হবে, চোখ রাঙানি শুনতে হবে, এ করতে হবে। আমি জানি না কবে আমি আর আমার মা এই পরিস্থিতি থেকে বেরোবো, কিচ্ছু বলা যাবে না। মুখটা এরকম অল টাইম। আমাকে কেউ যদি আমাকে বলে মানুষের বাচ্চা, আমি কোনোদিনও গালাগালি দিই না, আজকে দিতে হলো। আমাকে যদি কেউ বলে তুই ওইটা, নোংরা ভাষা, তুই ওইটা, আমাকে কেন আমি লোকের বাপের খেয়ে বসে আছি তো, ওই জন্য যে যা আমাকে বলবে আমাকে তাই শুনতে হবে। জীবনে কি ভুল করেছি আমি, জীবনে যা বড় ভুল করেছি আমি, কোনোদিন এরম ভুল করিনি, এত বড় পরিস্থিতির শিকার। আমি শুধু রাসবিহারী বাড়ি যাবো বলে আমি খানবাড়ি ছাড়লাম, আমি জীবনে ছাড়তাম না, আমাকে আমার মামার বাড়িতেও আসতে হতো না, যেতে হতো না। তো চলো খেয়ে নিই, ভগবান আছে, ঠিক বিচার হবে। কিছুই বলি না, আর কিছুই বলি না, সারা এই শিব ঠাকুরের সামনে বসে বলছি আমি, মানে আজকে আমার কাছে কষ্ট হলো বন্ধুরা, যারা সয় না তাদের সাথেই হয়, যত তুমি চুপ করে থাকবে তত হবে। চলো খেয়ে নিই, কে আবার ফোন করছে, পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে আমি ফিরে এলাম। এখন বাজে 6:45। তা আমি এই জাস্ট 2 মিনিট হলো ঘুম থেকে উঠেছি। এত জোর ঘুম পেয়েছিলো, 3টের সময়তে ঘুমিয়ে পড়েছিলাম, আর এই জাস্ট এখন উঠলাম। অনেক দিন ধরে ঘুম হচ্ছে না ঠিক মতন, তারপরে আজকে উঠেছি 4টের সময়, দেখলে কবরডাঙ্গায় গেছিলাম। সত্যি কথা বলতে ঘুমই হচ্ছিলো না, কালকে সারা রাত্রির ঘুমাইনি, পরশু দিনও সারা রাত্রির ঘুমাইনি। এই দুদিন ঠিক মতন কেন জানি না রাত্রি আমার ঘুমই আসছে না। বসে আছি, সকালবেলা উঠছি কিন্তু যেন ঘুমই আসছে না, বেরিয়ে যাবে। তো চলো তোমাদের সঙ্গে আবার একটুখানি পরে দেখা হচ্ছে।
কালীঘাট মন্দিরের সামনে চলে এসেছি। আর এই দেখো আজকে শনিবার, তো শনিবার যেরকম বড় ঠাকুরের পুজো হয় ওরম পুজো হচ্ছে, হোম হচ্ছে। আর আমি আর আমার মা সিন্নি খাবো বলে বসে আছি। তো দেখো কি সুন্দর পুজো হচ্ছে।